বুঝলেন, ডিসকভারি কত সালের মডেল এটা?
এটা বাইশের মডেল,
বাইশের মডেল। দেখি ভাই, কাগজপত্র কি কি আছে এখন?
কাগজপাতি showroom paper, on test, on test.
Showroom paper on test.
জি,
আজকে কয়টা গাড়ি নিয়ে আসছেন?
এই একটাই আনছে আর আসতেছে আর কি।
আরো তিন চারটা আসতেছে। এটা কত কিলো চলছে?
এটা চোদ্দ হাজার কিলো চলছে।
চোদ্দ হাজার কিলো।
হ্যাঁ,
দাদা ভাই চাচ্ছেন কত এটা?
এটা এক লাখ বিশ চাচ্ছি।
এক লাখ বিশ চাচ্ছেন। এ পর্যন্ত দাম হয়েছে যে একটা বলছে বলতেছে সবাই দেখতেছে।
দেখতেছে সবাই, দাম বলে নাই ওইরকম।
আচ্ছা দাদা ভাই, আমরা তো জানি এই হাটটা শুরু হয়েছে নতুন হাট, কেমন লাগছে কি বুঝতেছেন?
জি, তো এই জন্যই আসছি যে নতুন হাট ধুলাউড়ি একটা বড় হাট, অনেক আগে থেকে পরিচিত ঐতিহ্য হাট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্য একটি হাট।
তো যেহেতু আমরা জানি আশেপাশে যে আলমডাঙ্গার হাটটা হচ্ছে বাইকের বড় হাট, আমিও একটা গাড়ি নেওয়ার জন্য কয়েকদিন যাবো যাবো চিন্তা করতেছি, কিন্তু পারতেছি না বিভিন্ন চাপে।
হ্যাঁ, সে বাংলাদেশের সর্ববৃহত্তর হাট আলমডাঙ্গা। হুম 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 হুম
ইনশাল্লাহ হাটের কথা শুনে ফ্রেন্ডের সাথে চলে আসছি।
হুম হুম
তো এই জায়গায় হাট হলে ভবিষ্যতের জন্য ভালো, সবার জন্য, আমাদের খুবই
আসলে পাবনাতে একটা ঐতিহ্য ধুলাউড়ি হাট যদি জাঁকজমকপূর্ণ হয় তাহলে সবার জন্য সুবিধা।
সবার জন্য এটাই।
হুম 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 আশা করছি আপনারা যারা বাইকাররা আছেন, বাইকার লাভাররা আছেন, আপনারা সহ যারা আছেন সবাইকে একটু জানাই দিবেন। আশা করছি সামনে নেক্সট হাটের থেকেই এই এই মাঠটা পুরো ভরে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।